আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করাবো, যেই অ্যাপসটি মূলত যারা এক্সপোর্ট এবং ইম্পোর্টের ব্যবসা করতে চান তাদের জন্য খুব উপকারী হবে। কেননা এই অ্যাপসটির মধ্যে যারা শুরুতে এক্সপোর্ট এবং ইম্পোর্টের ব্যবসা করতে চান তাদেরকে বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। যেমন Export Import ব্যবসা করতে গেলে কি কি প্রয়োজন হবে, কিভাবে করবেন, কিভাবে বিদেশি বায়ারদের সাথে কথা বলবেন, কিভাবে বিদেশ থেকে মাল নিজ দেশে নিয়ে আসবেন, অনেক ধরনের তথ্য এই অ্যাপসটির মধ্যে রয়েছে। তাই বলা যায় যারা এক্সপোর্ট এবং ইম্পোর্টের ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। তবে হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, এই অ্যাপসটি কোনো প্রকার ক্রেডিট দিতে হবে না, অর্থাৎ বিনা টাকাই আপনার মোবাইলে এই অ্যাপসটি আনতে পারবেন এবং এই অ্যাপসটি গুগল প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং এই অ্যাপসটি ব্যবহার করতে কোনো প্রকার ইন্টারনেটের প্রয়োজন হবে না, অর্থাৎ সম্পূর্ণ অফলাইনে এই অ্যাপটি ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন দেখাই কিভাবে প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ইনস্টল করবেন এবং আপনার মোবাইলে ব্যবহার করবেন। তাহলে এখন আমি চলে যাব আমার মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপে। তো আমি চলে আসলাম আমার মোবাইলে হোম স্ক্রিনে। এখন আমি সর্বপ্রথম আমার মোবাইলের ডাটা চালু করে নিব। তো এই যে আমি আমার মোবাইলের ডাটা চালু করে নিলাম। তারপর এই যে এটা হলো আমার মোবাইলের প্লে স্টোর অ্যাপ। এখন আমি এই প্লে স্টোর অ্যাপের মধ্যে ক্লিক করব। এই যে করলাম। তারপর এই যে নিচে আছে সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করব। তারপর এই যে উপরে আছে সার্চ বার, সার্চ বারে ক্লিক করব। তারপর এখানে আমি লিখব Export Import ব্যবসা তথ্য, এক দন্তাস এক্স পোর্ট পবসনির, এই যে এক্সপোর্ট, তারপর ইম্পোর্ট, রশি ম ইম প বসনির ট, ইম্পোর্ট, Export Import ব্যবসা তথ্য, Export Import ব্যবসা তথ্য আপনারা সুন্দর করে লিখে নেবেন এইভাবে। তারপর সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন। এই যে আমি সার্চ বারে ক্লিক করে সার্চ করলাম। এই যে দেখুন, এই যে এসে গেছে, এই যে Export Import ব্যবসা তথ্য। এই যে এই সফটওয়্যারটাকে আমাদের ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য আমি এই সফটওয়্যারের মধ্যে ক্লিক করলাম।
তারপর এই যে ইনস্টল লেখা, এই ইনস্টলের মধ্যে ক্লিক করে এই Export Import ব্যবসা তথ্য এই অ্যাপটাকে ইনস্টল করে নিব। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এই তো Export Import ব্যবসা তথ্য সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে। এই তো ইনস্টল হয়ে গেছে। এখন আমি এখান থেকে বেরিয়ে পড়ি, যেখানে আমার এই সফটওয়্যারটি গেছে আমি সেখানে এখন চলে যাব, অর্থাৎ আমার মোবাইলের হোম পেজে। তো চলে আসলাম আমার মোবাইলের হোম স্ক্রিনে। এই যে দেখুন, এইমাত্র ইনস্টল করেছি Export Import ব্যবসা করার জন্য যেই সফটওয়্যারটি, এই যে এই সফটওয়্যারটি এখানে এসে গেছে। এই যে এটা হলো সফটওয়্যার, এখনই আমরা এটা ইনস্টল করেছি। এখন আমি এই অ্যাপের মধ্যে ক্লিক করব। তার আগে বলে নেই, এখন আর কোনো ইন্টারনেটের প্রয়োজন নেই। এখন আর এই অ্যাপটাকে অপারেট করার জন্য কোনো প্রকারের ইন্টারনেটের প্রয়োজন হবে না। আপনার মোবাইলের হোম স্ক্রিনে যেখানেই এই সফটওয়্যারটি গেছে ইনস্টল করার পর সেখান থেকে খুঁজে বের করে নেবেন। তো আমি এই সফটওয়্যারের মধ্যে ক্লিক করলাম, এই যে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার ক্লিক করবেন Export Import এর মধ্যে। এই যে দেখুন এসে গেছে। দেখুন এখানে Export Import ব্যবসা করার জন্য যাবতীয় যত তথ্য লাগে সবগুলো তথ্য এখানে আছে। যেমন Export Import ব্যবসা কাকে বলে, বাণিজ্য, রপ্তানি বাণিজ্য, বৈচিত্র্য আনতে পারেন, রপ্তানি বাণিজ্যে নানান সুবিধা, আমদানি বাণিজ্য, আমদানি বাণিজ্যের ক্ষেত্রে যা করতে হবে, আমদানি প্রাধান্য পাবে যেসব পণ্য, Export Import লাইসেন্স করার নিয়ম কি, Export Import লাইসেন্সে যা যা লাগে, ট্রেড লাইসেন্স সংগ্রহ করবেন যেভাবে, অর্থাৎ আপনি যদি এই যে ট্রেড লাইসেন্স সংগ্রহ করবেন যেভাবে এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে দেখুন ট্রেড লাইসেন্স সংগ্রহ করবেন যেভাবে, এই তথ্যগুলো এখানে পেয়ে যাবেন। পড়ে পড়ে সবগুলো মনোযোগ দিয়ে পড়ে পড়ে বুঝে নেবেন। তারপরে এই ব্যাগের মধ্যে ক্লিক করবেন, আবার এখান থেকে আপনার যেটা ইচ্ছা সেটা, যেটা জানতে ইচ্ছা হয় সেটা জানবেন। যেমন আমি জানতে চাই যে Export Import ব্যবসা মানে Export Import ব্যবসা কি, প্রথমটার মধ্যে আমি ক্লিক করলাম। এই যে দেখুন Export Import ব্যবসা কি, এই বিষয়ে এখানে যাবতীয় তথ্য দেখাচ্ছে। তো এইভাবেই মূলত এই Export Import ব্যবসা করার যে সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি আপনারা এইভাবেই অপারেট করবেন। যখনই যেটা জানতে ইচ্ছা করবে তখন এখান থেকে আপনারা জেনে নেবেন। তো আমি ব্যাগে চলে যাচ্ছি, এই ব্যাগের মধ্যে ক্লিক করে ব্যাগে চলে আসলাম। এখন আমি এই সফটওয়্যার থেকে বের হয়ে যাব। ব্যাগের মধ্যে ক্লিক করলাম, এই যে বের হয়ে পড়লাম। অ্যাপ থেকে বের হতে চান? জি, আমি অ্যাপ থেকে বের হতে চাই, এই জন্য আমি এই হ্যাঁর মধ্যে ক্লিক করব। এই যে বের হয়ে গেছি। তো মূলত এইভাবেই আপনারা এই সফটওয়্যারটিকে ব্যবহার করবেন। ঠিক আছে, আজকে এখানেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।